বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আরও একটি রেসিপি নিয়ে চলে এলাম। এটা হচ্ছে লাউ চিংড়ি, আরেকটা কি জানেন, নারিকেল দিয়ে লাউ চিংড়ি। এটা আমার খুবই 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 পছন্দের একটি রান্না। এটা আমি প্রায় সময় করে থাকি। তো মনে হলো যে আপনাদের সবার সাথে রান্নাটা আমি শেয়ার করি, তো আজকে শেয়ার করেই ফেললাম। তো আপনারা বাসায় ট্রাই করে দেখবেন। চলে গেলাম মূল রান্নাতে। কড়াই দিয়ে দিলাম, এখানে দিয়ে দিব এখানে সয়াবিন তেল। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলটা ঘুরে দেখেন নাই, ঘুরে দেখার দাওয়াত রইল। আমাকে সাপোর্ট করার জন্য সবাইকে ধন্যবাদ। আর আজকে একেবারে খুবই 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 নতুন এবং খুবই মজার একটা রেসিপি, যে লাউ চিংড়ি যেটাকে বলি, তার সাথে আবার নারিকেল দিয়ে লাউ চিংড়ি। তো এখানে ছিল সামান্য একটু রসুন, কাঁচামরিচ তিন চারটা আর পেঁয়াজ কুচি। তো সবগুলি একসাথে নাড়াচাড়া দিয়ে গরম হয়ে গেলে আমি দিয়ে দিব পরিমাণ মতো লবণ, যেটা লাউ চিংড়ি পুরো রান্নাতেই প্রয়োজন পড়বে। তো পরবর্তী সময়ে কম বেশি হয়ে গেলে টেস্ট করে দেওয়া যাবে। তো এখানে লবণটা দিলে হয় কি, খুব দ্রুত পেঁয়াজের, রসুনের, কাঁচামরিচের যে পানিটা এটা বেরিয়ে আসে আর খুবই দ্রুত এটা মানে সেদ্ধ এবং কষানো হয়ে যায়। তো এ পর্যায়ে আমি দিয়ে দিব আগে থেকে কুট কেটে ধুয়ে রাখা চিংড়ি মাছ। আর চিংড়ি মাছটা এরকম নাড়াচাড়া দিলে দেখা যাবে চিংড়ি মাছটা থেকে যে মাছের যে একটা আস্ত একটা গন্ধ থাকে, ওই গন্ধটা চলে যাবে। তারপর দিয়ে দেবো এখানে পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আর হলুদ গুঁড়োটা দিলে যে কোনো বাজে একটা গন্ধ থাকে, সেই গন্ধটা কিন্তু চলে যায় একদম ইনস্ট্যান্ট। এটা আপনারা ট্রাই করে দেখবেন। আর চিংড়ি মাছটা এইভাবে দেওয়ার পর কিন্তু একরকম একটা গন্ধ আসবেই। আর এগুলো যেহেতু দেশি চিংড়ি না, চাষ করা চিংড়ি। আর দেশি চিংড়িগুলোতে এরকম কোনো বাজে কোনো গন্ধ থাকে না, ওটার কেমন যেন একটা ভাজা ভাজা গ্রানটাই ভালো লাগে। আর এই যে বলেছিলাম লাউ চিংড়ি সাথে নারিকেল, আর এখানে দুই চামচের মতো করে নারিকেল বাটা আমি ছোট ছোট পুটুলি করে রেখে দেই। যেমন লাউ চিংড়ি, এখানে আমি দিয়ে দেবো লাউ, আর এখানে নাড়াচাড়া দিয়ে ভালো করে মিশিয়ে নেব। আর ওটা বরফ করা ছিল, আর এটা আস্তে আস্তে গলে যাবে। আর এখানে যেটা হচ্ছে, আমি মাঝে মাঝে লাউ চিংড়ি, তারপর চিংড়ি ছাড়া, তারপরেও যে কোনো প্রায় ম্যাক্সিমাম রান্নার মাঝেই যদি আমি একটু নারিকেল দিই, তো এটা আমি ম্যাক্সিমাম সময় একটা দুটো নারিকেল এনে ব্লেন্ডারে খুব ভালো করে ব্লেন্ড করে আমি রেখে দিই। আর এখানে পরিমাণ মতো পানি দিয়ে এটাকে ঢাকনা চাপা দিয়ে যতক্ষণ পর্যন্ত কষানো না হবে, সিদ্ধ না হবে। আর এই যে আমি লাউ চিংড়িতে যে মানে নারিকেল বাটাটা দিয়েছি, ওইটাও সিদ্ধ হয়ে এটার সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে দেবো যতক্ষণ পর্যন্ত এটা ভালো করে কষানো না হয়। অন ক্যামেরায় অফ ক্যামেরায় আমি কিন্তু মাঝে মধ্যে একটু একটু নাড়াচাড়া দিয়ে দিয়েছি। তো এই পর্যায়ে আমি আপনাদের সাথে শেয়ার করছি এরকম হয়েছে।
তো লাউটা যেহেতু গাছের খুবই কচি ছিল এবং পানি অল্প দেওয়ার ফলে এবার পানি একটু বেশি বেশি লাগছে আমার কাছে, তারপরও অসুবিধা নেই। এটাকে আমি একদম সিদ্ধ করে পানিটা টানিয়ে ফেলবো। আর এখানে দিয়েছি আমি টমেটো। টমেটো আমার খুবই পছন্দের একটা সবজি। আর এখানে দিয়ে দেবো পরিমাণ মতো ধনিয়া পাতা। আর ধনিয়া পাতা টমেটো দেওয়ার পর টমেটো থেকে একটু টক, ধনিয়া পাতা থেকে অনেক সুন্দর একটা গ্রান, চিংড়ি মাছ থেকে একটা গ্রান, আর এখানে আসছে হচ্ছে লাউয়ের যে নিজস্ব গায়ের একটি গ্রান আছে সেটা, আর সবগুলো একসাথে অ্যাডজাস্ট হয়ে যে নারিকেলটা দিয়েছিলাম সেটা মিশে একাকার। জাস্ট চেহারাটা দেখার মতো হয়েছে। বিশ্বাস করেন আপনারা যারা এখন পর্যন্ত লাউ নারিকেল দিয়ে রান্না করে খাননি তাদেরকে প্রত্যেককে আমার পক্ষ থেকে রিকোয়েস্ট রইল, একবার হলে ট্রাই করে দেখবেন। নারিকেলের রান্না এমনি আমাদের স্বাস্থ্যের জন্য স্বাস্থ্যকর এবং সুস্থকর। নারিকেল বাটা দিয়ে রান্না করে খেলে গুড ফ্যাট, এটা আমাদের শরীরের জন্য খুবই ভালো। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই।